কোনোদিন পরীক্ষা হয় না। এই জন্য ভাইরা আমার, ঈমানদার দাবি করলে আপনি পরীক্ষার জন্য সম্মুখীন হন। রব্বুল আলামিন বলেন পরীক্ষা কেমন হবে? ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফ ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। রব্বুল আলামিন বলেন অবশ্যই আমি আল্লাহ পাক তোমাদেরকে পরীক্ষা করব মিনাল খৌফ, এক নাম্বার পরীক্ষা তোমাদেরকে ভয় দেখানো হবে। আমার ভাইরা, সম্মানিত ভাইরা আমার, একটু লক্ষ্য করে দেখেন, দীর্ঘ সতেরো বছর এই ফ্যাসিস্ট স্বৈরাচার আওয়ামী হাসিনা, কাঁঠাল ডানে হাসিনা, শেখ হাসিনা আমাদেরকে ভয় দেখিয়েছে কিনা? আমাদেরকে সব সময় সর্ব জায়গায় তারা ভয় দেখিয়েছে। ইসলামী আন্দোলনের কর্মীরা একত্রিত হতে পারে নাই, দিন কায়েমের কথা তারা বলতে পারে নাই, দিন কায়েমের কোনো কর্মসূচি তারা বাস্তবায়ন করতে দেয় না। তারা আমাদেরকে সব সময় ভয় দেখিয়ে কোণঠাসা করে রাখার তারা চেষ্টা করেছিল। তারা মামলার ভয় দেখিয়েছে, হামলার ভয় দেখিয়েছে, জেল জরিমানার ভয় দেখিয়েছে, রিমান্ডের গুম খুনের তারা আমাদেরকে ভয় দেখিয়েছে। আল্লাহ বলছেন অবশ্যই তোমাদেরকে ভয় ভীতি দ্বারা পরীক্ষা করা হবে। তারপর হচ্ছে ওয়াল জু, তোমাদেরকে ক্ষুধা দারিদ্র্যের ভয় পরীক্ষা করা হবে। ইতিপূর্বে আমরা দেখেছি আমাদেরকে ভয় দেখা হয়েছে ক্ষুধা দারিদ্রতা দিয়ে, আমাদেরকে ক্ষুধার মাধ্যমে ভয় দেখানো হয়েছে, বলে যে তুমি ইসলামী আন্দোলন করো, তুমি দিন কায়েমের কথা বলো, একামতে দিনের কাজ করো, তোমার যে ভিজিটিং কার্ড আছে সেই কার্ডটা আমরা বন্ধ করে দেবো, তোমার রেশন কার্ড বন্ধ করব, তোমার বয়স্ক ভাতা বিধবা ভাতা বন্ধ করে দেবো ইত্যাদির দারিদ্রতার ভয় দেখিয়ে তারা আমাদেরকে তারা দমিয়ে রাখার চেষ্টা করেছিল। আমার ভাইয়েরা, তিন নাম্বার আল্লাহ বলছে ওয়ানাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত, তোমাদের ব্যবসা বাণিজ্যের ক্ষয়ক্ষতি হবে, মালের ক্ষয়ক্ষতি হবে। আমরা ইতিপূর্বে লক্ষ্য করেছি এই ফ্যাসিস্টের আমলে ইসলামী আন্দোলনের কর্মীরা কোনো ভাই সুন্দর মতো ব্যবসা করতে পারে নাই, বাণিজ্য করতে পারে নাই, বাসায় একটি রাত শান্তি মতো ঘুমাতে আমাদেরকে দেয় নাই। আমাদেরকে সব সময় তারা কোণঠাসা করে আমাদেরকে সব সময় দিন থেকে, ইসলামের রাস্তা থেকে, একামতে দিনের কাছ থেকে আমাদের দূরে সরিয়ে রাখার চেষ্টা করেছিল। প্রিয় ভাইয়েরা আমার, এটাই হচ্ছে পরীক্ষা। রব্বুল আলামিন বলছেন এইভাবে করে যুগে যুগে আমি তোমাদেরকে পরীক্ষা করব, আর পরীক্ষা করে আমি আল্লাহ তোমাদেরকে যাচাই করব কারা প্রকৃতপক্ষে ইমানের দাবিতে সত্যবাদী আর কারা হচ্ছে ইমানের দাবিতে মিথ্যাবাদী। আমার ভাইয়ের জন্য আসুন, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে, যেহেতু আমরা ইমানদার দাবি করি, ইমানদার দাবি করলে আমাদেরকে পরীক্ষার সম্মুখীন হতে হবে, আর পরীক্ষা কী হবে সেটা আল্লাহ পাক আমাদেরকে বলে দিয়েছেন। এই জন্য ভাইয়ের আমার, আসুন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই যেন ইমানদার যেহেতু দাবি করেছি, পরীক্ষা আমাদেরকে দিতেই হবে। আর এই পরীক্ষা যদি আপনি ভালোভাবে দিতে না পারে তাহলে পরকালে আপনাকে আমাকে ধরা খেতে হবে। এই জন্য ভালোভাবে পরীক্ষা দিতে গেলে আপনাকে আমাকে আমার ইমানের বলে বলিয়ান হয়ে ইমানের বলে ইস্তেকামত থাকতে হবে, অবিচল থাকতে হবে। সর্বশেষ একটি কথা বলে শেষ করব। কেমন ইমানদার ছিলেন আমাদের বাংলাদেশ ইসলামী আন্দোলনের অন্যতম সিপাহ সালার, ইসলামী আন্দোলন অন্যতম পুরোধা। তাকে যখন এই ফ্যাসিস্ট, এই স্বৈরাচার সরকার তাকে ফাঁসির হুকুম দেওয়া হলো, তার সর্বশেষ তার যেদিন সাক্ষাৎকার, সাক্ষাৎ না হয় পরিবারের সাক্ষাৎ, যেদিন তার ফাঁসি কার্যকর করা হবে, এই মর্দে মুজাহিদ পরিবারের সমস্ত সন্তানরা আসলো, শেষ সাক্ষাতের জন্য আসলো। সন্তান বলছে, এই বাবা দিনের একান দিনের মুজাহিদ, দিনের একনিষ্ঠ কর্মী, সেই ইসলামী আন্দোলনের সিপাহ সালার।
সাতটা পনেরো জামাত তো।
সিপাহ সালার তার সন্তানকে জিজ্ঞাসা করে বলছেন, শেষ করে তার সন্তানকে জিজ্ঞাসা করে বলছেন, বাবা একটু পরেই তো আমার ফাঁসি হয়ে যাবে, একটু পরে তো আমার মৃত্যুদণ্ড কার্যকর হবে, সুতরাং আমি ফাঁসির মঞ্চে লুঙ্গি পরে যাব না পায়জামা পরে যাব। আমার ভাইয়েরা, কত বড় একজন ইমানের দাবি অধিকারী হলে একজন মানুষ ফাঁসির ফাঁসির আসামি ফাঁসির কাজ একটু পরে যাবে, সেই ব্যক্তির আর মুখ থেকে এরকম কথা বের হতে পারে। সুতরাং বোঝা গেল যার ইমানটা যত বেশি হবে তার পরীক্ষা তত বেশি হবে এবং তার ধৈর্য, তার অবিচলতা, ইস্তেকামা দিনের প্রতি তার তত বেশি হবে। এই জন্য ভাইয়েরা আমার, আসুন আল্লাহ পাক যেন আমাদের সকলকেই দিনের পথে, ইসলামের পথে, ইসলামী আন্দোলনের পথে, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ বিনির্মাণের জন্য, আগামীর বাংলাদেশ বৈষম্য মুক্ত বাংলাদেশ বিনির্মাণের জন্য, আগামীর বাংলাদেশ, আগামীর পার্লামেন্ট হবে কোরআনের পার্লামেন্ট, আগামীর বাংলাদেশ হবে আলেম ওলামাদের বাংলাদেশ, সেই বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আল্লাহ পাক আমাদের সকলকেই দিনের পথে, একামতে দিনের পথে থেকে একামতে দিনের কাজ করে এই বাংলার সবুজ ভূখণ্ডে।